মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই বিষয়ে আমি আমাদের সম্মানীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে আবার তিনি আমরা ক্রেডিট দিতে চাইছি যে তানার মতো একজন নেতৃত্ব, একজন হয়তো অ্যান্টি সোশ্যালের মতো কথা তিনি বলেছিলেন, সেই জায়গা থেকে অ্যান্টি সোশ্যালকে একজন সামাজিককে পরিণত করেছেন আমাদের সম্মানীয় নওশাদ সিদ্দিকী মহাশয়। তার জন্য আমাদের বঙ্গবাসীর তরফ থেকে যে একজন সাম্প্রদায়িক মাইন্ডের লোককে সোশ্যালে পরিণত করেছে, তার জন্য আন্তরিক অভিনন্দন। এবং তিনি যে ক্ষমাটা চেয়েছেন তার জন্য সত্যি আমাদের ভালো লেগেছে যে মানুষের দ্বারা তো ভুল হয়, নিশ্চয়ই আমাদের এই কথাটা আমাদের চেয়ারম্যান দেখেছে মিডিয়ার সাহায্যে, নিশ্চয়ই এই বিষয়ে পজিটিভ ভাবনা চিন্তা হতে পারে আগামী দিনে।
হুমায়ুন হুমায়ুন কবির বলছে যে আমি মমতা ব্যানার্জির নির্দেশে এই কথা বলি।
তাহলে মমতা ব্যানার্জির নির্দেশে দিয়ে তাহলে তিনি একটা থানাতে এফআইআর করুক না যে আমাকে মমতা ব্যানার্জি প্রভোকেশন করেছে, রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা মমতা ব্যানার্জি, আমি এই কথা বলে ফেলেছি, তাহলে উনি একটা এফআইআর লিখিত করুক থানাতে যে আমার এটা অ্যান্টি সোশ্যালের মতো কথা হয়েছে, সাম্প্রদায়িক কথাবার্তা হয়েছে, তাহলে এই কথাটার জন্য মমতা ব্যানার্জি কোনো পার্টি করুক। উনি বলে দিচ্ছে এখন মমতা ব্যানার্জি আমাকে বলেছে, তলে তলে মমতা ব্যানার্জি অভিষেককে মেনে নেবে, তাদের নেতৃত্বে ক্ষমতায় আসবে, বিজেপি সাপোর্টে ক্ষমতায় আসবে। আমরা বেশ এটা ভালো চোখে দেখছি না। সত্যি যদি আমাদের সাথে জোট করতে চায়, আমরা বলছি সেকুলার জোট। আমাদের চেয়ারম্যান আবার বলেছে মুখে সেকুলার বললে হবে না, মুখে সেকুলার বলে দিলাম, সেকুলার মানেটাও জানতে হবে। সেজন্য আমাদের পার্টির নাম Indian secular front. Secular front মানে কি? সেকুলার মানেটা কি? রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই। রাষ্ট্র যদি কোনো ধর্মকে গুরুত্ব দেয়, রাষ্ট্রের মধ্যে যতগুলো ধর্ম আছে সেই ধর্মকে ইকুয়ালি ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ সমানভাবে তাদেরকে দেখতে হবে। আজ পশ্চিমবঙ্গে কতগুলো ধর্ম আছে যদি সেইভাবে ধরেন, ইসলাম ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, শিখ ধর্ম আছে, জৈন ধর্ম আছে, আদিবাসীদের সারনা ধর্ম আছে বা সারনা কোড আছে। তাহলে আজকের পুজোতে টাকা দেওয়া হয়, তাহলে আদিবাসীদের কেন দেওয়া হয় না, মুসলিমদের কেন দেওয়া হয় না, খ্রিস্টানদের কেন দেওয়া হয় না, শিখদের কেন দেওয়া হয় না? তাহলে এটা সেকুলার নয়। তাহলে সেকুলার মানে কি? রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নাই। যদি ধর্ম কোনো ধর্মকে গুরুত্ব দেয়, সমস্ত ধর্মকে সমানভাবে গুরুত্ব দেবে। তাহলে মমতা ব্যানার্জি আজকের মন্দির করছে, আমার মন্দির করতে অসুবিধা নেই, কিন্তু যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, আদিবাসী সবার ট্যাক্সের টাকা নিয়ে তিনি কেন মন্দির করবেন? তিনি বাপের ঘরের টাকা নিয়ে মন্দির করতে পারতেন। কে সাহস দিয়েছে? একজন মহিলা বলে তিনি সর্বোচ্চ পদ অধিকার করে সেকুলার ক্যারেক্টারকে নষ্ট করবে? তিনি ভারতীয় সংবিধান পড়েননি? তিনি কিভাবে মুখ্যমন্ত্রী হয়েছেন? এই ক্ষমতা পায় কোথা থেকে?
তিনি মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, আদিবাসী সমস্ত ধর্মের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে তিনি মন্দির করছেন কেন? তাহলে বাপের টাকা হরিশ্চন্দ্র স্ট্রিট বেচে মন্দির করুক না, কেউ আপত্তি করবে না। মন্দির করা বাজে কাজ নয়, মসজিদ করা বাজে কাজ নয়, এটা একটা সামাজিক কাজ। কিন্তু এই টাকাটা কোথা থেকে আসছে দেখতে হবে। মমতা ব্যানার্জি যেটা করেছে সংবিধান বিরোধী। এখানে সত্যি যদি গণতন্ত্র থাকতো মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা হতো, কারণ তিনি সংবিধান ভায়োলেশন করেছেন। ভারতীয় সংবিধানের প্রতিটা ছত্র ছত্র বলা হয়েছে ভারত একটি সেকুলার রাষ্ট্র, যেখানে রাষ্ট্রের কোনো ধর্ম নেই। যদি কোনো ধর্মের প্রতি কোনো রাষ্ট্র কোনো আর্থিক খরচ করে বা কোনো প্রমোট করে, তাহলে ওই রাষ্ট্রের মধ্যে যতগুলো ধর্ম আছে তাকে সমানভাবে দেখা হবে। কেন তুমি দুর্গাপুজোতে টাকা দেবে? কে হ্যাঁ তুমি? তোমার বাপের ঘরের টাকা দাও তুমি। আদিবাসীদের কেন কেন টাকা দাও না? মুসলিমদের ঈদে কেন টাকা দাও না? খ্রিস্টানদের বড়দিনে কেন টাকা দাও না? শিখদের উৎসবে কেন টাকা দাও না? আদিবাসীদের কেন টাকা দাও না? তোমার বাপের ঘরের টাকা? জনগণ, বাংলার জনগণ জাগতে শুরু করেছে, এরা কাঁপতে শুরু করেছে। তাই আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব বলেছে যে মুখে সেকুলার বললে হবে না, তার পরিচয় দিতে হবে সত্যি সে সেকুলার কিনা।
সালে হুমায়ুন নওশাদ যদি জোট হয় তাহলে কি মনে করছেন কি হতে পারে বাংলায়?
দেখুন, আমরা সবসময় জোটের পক্ষপাতী, আবার বলছি, আমরা বারবার জোটের পক্ষপাতী। আমাদের সম্মানীয় নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বলছেন যারা সেকুলার মাইন্ডের আছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, তারা আসুক, তাদের সাথে আমরা জোট করব। শুধু রাজনৈতিক দল নয়, ভালো করে বুঝুন, আমি হুমায়ুন কবির সাহেবের বিরোধিতাও করছি না, মিমের বিরোধিতা করছি না। বিরোধিতা করার কে আমি? আমি একজন সাধারণ কর্মী। আপনারা আমাকে ভালোবাসেন, গুরুত্ব দিচ্ছেন, আপনারা আমাকে প্রশ্ন করছেন, আমি অ্যান্সার দিচ্ছি। তবে আমাদের চেয়ারম্যান যেটা বলেছে, আপনারা নিশ্চয়ই এটা অনুধাবন করুন যে সেকুলার সত্যিই সেকুলার হতে হবে। আর নওশাদ সিদ্দিকী সাহেব যেহেতু বলেছে হুমায়ুন সাহেবকে যে আপনি আগে ক্ষমা চেন, ক্ষমা চেয়েছে, নিশ্চয়ই একটা পজিটিভ রেজাল্ট হবে, আপনারাও আশা রাখুন।
তো তারপরে আপনারা সংযুক্ত মোর্চা নামে একটা জোট করেছিলেন বাম কংগ্রেস আইএসএফ, আর সেটা কত দূরে, এবারে কি সেই জোট দেখতে পাবো আমরা?
আমাদের দলের চেয়ারম্যান সম্মানীয় ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বারবার বলছেন যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে তাদের সাথে আমরা জোটে রাজি আছি। তারা তাদের কাছে আমরা বারবার লিখিত আমরা চিঠি দিচ্ছি, বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, এবং আগামী দিনে আরও সবাইকে আমরা জানাচ্ছি বিজেপি এবং তৃণমূল এই যে ভাইরাস দুটো রয়েছে, এখানে আপনার বিজেপি এবং যে তৃণমূল, আপনারা জানেন এই সংগঠনটা একটা নির্দিষ্ট জাতির লোকজন চালায়, তারা সংখ্যায় কম, সংখ্যালঘু হয়েও এই যে পশ্চিমবঙ্গে যারা সংখ্যাগুরু আছে, অর্থাৎ মূলনিবাসীরা সংখ্যাগুরু, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এদের বিরুদ্ধে দুর্নীতিকে থেকে শুরু করে সমস্ত কিছু এরা করেছে তৃণমূল এবং বিজেপির সেটিংয়ে। রাজ্যবাসী ত্রাহি ত্রাহি রব উঠেছে। এই দুটো ভাইরাস বিজেপি এবং তৃণমূল পশ্চিমবঙ্গের বুক থেকে না তাড়াতে পারলে আমাদের মুক্তি নাই। সেজন্য আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব বলেছেন, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে আমরা জোট করতে রাজি আছি। সেটা যদি একটা অরাজনৈতিক সংগঠন হয় তার সাথে আমরা নেব।
তাহলে কি Humayun Kabir আপনাদের দলে আপনাদের সাথে জোট করতে পারেন হুমায়ুনের সঙ্গে?
দেখুন, সবাই প্রস্তাব দেবে, আমাদের দলের যে কোর কমিটি আছে, আমাদের চেয়ারম্যান রয়েছে, প্রস্তাব দিলে অবশ্যই আমরা বিচার বিবেচনা করব। কেন বিচার বিবেচনা করব না? সেটা যদি একটা রাজনৈতিক দল হয়, তারা যদি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চায়, তাহলে তাদেরকে আমরা তো সেটা ফেলতে পারি না, তাদেরকে সাদরে আমন্ত্রণ করব। তাদের তরফ থেকে আমন্ত্রণ আসুক, চিঠি আসুক, আমরা নিশ্চয়ই ভাববো। আমরা তো ওই জন্যই বসে আছি যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে তারা লড়ছে কিনা, এটা আমাদের মুদ্রা বিষয়।
হুমায়ুন কবির বলেছেন যে নওশাদ সিদ্দিকীর সাথে কথা বলবে বামফ্রন্ট, সেলিম কথা বলবে, উনি ওটা ম্যানেজ করবে। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, হয়তো ওনার একটা রাজনৈতিক ব্যক্তি, উনি একটা রাজনৈতিক কোনো পয়েন্ট হয়তো ওনার কাছ থেকে বাধা আসছে, সেই হয়তো সেই জন্য এইভাবে কথা বলেছে। তবে উনি একটা রাজনৈতিক সংগঠনের চেয়ারম্যান, আমরা যতদূর জানি, বা সিও, চিফ এক্সিকিউটিভ। তো সেক্ষেত্রে ওনাকে সরাসরি আইএসএফ এর সাথে যোগাযোগ করা বা কোনো লেটার পাঠানো, এটাই মনে হয় ভালো হবে। কোনো তৃতীয় পার্সনকে এন্ট্রি না আনাই ভালো।
এবারে দেখতে পাচ্ছি যে কংগ্রেসের সাথে একটা গা ছাড়া গা ছাড়া ভাব, তাহলে কি বাম কংগ্রেস আইএসএফ জোট হবে না? এবার তাহলে জেইউপি বাম এবং আইএসএফ জোট হওয়ার সম্ভাবনা?
মিম আছে, মিম আছে সাথে।
দেখুন, আবার আমার বলছি, আমাদের দলের চেয়ারম্যান শ্রদ্ধেয় সম্মানীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি বারবার বলছেন রাজ্যের অশান্তির কারণ হচ্ছে বিজেপি ও তৃণমূল, এই দুটো ভাইরাস, এই দুটো হচ্ছে পয়জনাস। ভারত পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ দেখুন, চাকরি নেই, আইনজীবীদের ওপর নিরাপত্তা নেই, আপনার কৃষকের কোনো এমআরপি নেই, মিনিমাম রেট প্রাইস পাচ্ছে না, লেবারদের কোনো শ্রমিক শ্রমিকের যে ন্যায্য মজুরি সেটা পাচ্ছে না, দেশের যুবকরা বাইরের রাজ্যে চলে যাচ্ছে, তাদের লাশবন্দি হয়ে অন্যান্য বিজেপি রাজ্য থেকে পাঠাচ্ছে, সেক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপ নেই। সেজন্য আমাদের দলের চেয়ারম্যান বলেছেন যে দল স্পষ্টভাবে স্পষ্টভাবে দেখতে হবে, শুধু মুখে বললে হবে না, স্পষ্টভাবে তার কার্যক্রমে পরিচয় দিতে হবে যে তারা তৃণমূল এবং বিজেপি বিরোধী, তবেই তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। ভিতরে ভিতরে বিজেপি আর তৃণমূলের সাথে যোগাযোগ করবে আর আইএসএফ কে শিখণ্ডি করবে, আমরা এই রাস্তা অনেক আগেই ছেড়ে দিয়ে এসেছি। যে কোনো দল আমাদের সাথে আসতে পারে, কিন্তু তাদের বাই কন্ডিশন বিজেপি এবং তৃণমূল বিরোধী হতে হবে, শুধু কথাতে নয়, তার কার্যকর্মে।
নওশাদ সিদ্দিকী বলে
এটা কি মানায়? তার বাপের ঘরের টাকা একশো মন্দির করুক, আমার কোনো অসুবিধা নাই, আর থাকাও উচিত নয়। কিন্তু জনগণের মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, আদিবাসী সবার ট্যাক্সের টাকা নিয়ে তুমি কেন মন্দির করবে?
আপনি আপনি তো আইনজীবী, আপনি এর বিরুদ্ধে মামলা করুন না।
কোন আইনে আছে? নিশ্চয় মামলা কেউ পার্টি আসলে আমরা করব এবং সেই বিষয়ে আমরা সজাগ আছি। আগামী দিনে দেখবেন ঝাঁকে ঝাঁকে মামলা হবে, প্রচুর মামলা হয়েছে। জানেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমার মামলা আছে হাইকোর্টে, কারণ ও ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করায়নি। ও আমার বিরুদ্ধে আমার মাথা ফাটিয়ে দিয়েছে, আমার গাড়ি ভেঙে দিয়েছে, আমার কর্মীদের মেরেছে, প্রচুর এফআইআর করা আছে। সুতরাং আমি ছাড়নেওয়ালা নয়, আমি বিকনেওয়ালা নয়। আমি ভারতীয় সংবিধানকে ভালোবাসি, বাবা সাহেব আম্বেদকরের আদর্শ আমার ভালো লাগে। মানে জীবন থাকতে আমি লড়ে যাব সেকুলার ওয়েতে, সংবিধানকে সামনে রেখে ভরসা করে এবং আপনাদের ভালোবাসা নিয়ে।
এই যে মহাজোট যেটা হবে, আপনি বলছেন সেকুলার, সেক্ষেত্রে হুমায়ুন কবিরের সাথে ইতিমধ্যে আসাদুদ্দিন ওয়াইসির পার্টি, যাকে মুসলিম দল বলা হয়, তারা কিন্তু অলরেডি জোট করেছে। আপনারা কি বলবেন?
সেকুলার মানে আপনাকে বুঝতে হবে স্যার, সেকুলার মানে আপনাকে ধর্ম করতে বাধা দেয় না। সেকুলার মানুষ হয় না, সেকুলার হচ্ছে একটা ক্যারেক্টার, রাষ্ট্রের ক্যারেক্টার। রাষ্ট্রের ক্যারেক্টারটা হচ্ছে সেকুলার। আমি একজন ধার্মিক, আমি মুসলিম, ইসলাম, মানুষ সেকুলার হয় না, এটা সে ক্যারেক্টার। যেমন গাড়ি গতিতে স্পিডে যায়, এটা হচ্ছে যন্ত্রের ক্যারেক্টার। রাষ্ট্রের ক্যারেক্টারটা হচ্ছে সেকুলার। প্রত্যেক মানুষই কমিউনাল। আমি মুসলিম, আমি মুসলিমের হয়ে কথা বলবো, এটা স্বাভাবিক। কিন্তু যখন সাংবিধানিক পদে বসে বসবো, রাষ্ট্রীয় কাঠামোতে বসবো, সেটা কিন্তু আমার ব্যক্তিগত জায়গা নয়। তখন আমাকে সেকুলার হতে হবে। রাষ্ট্রের কি ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অনুযায়ী আমাকে চলতে হবে। আমি আমি মুসলিম, আমার নাম মুসলিম, মমতা ব্যানার্জি ব্রাহ্মণ, অভিষেক ব্যানার্জি ব্রাহ্মণ, শুভেন্দু অধিকারী ব্রাহ্মণ, ওরা সংখ্যায় সাড়ে তিন পার্সেন্ট পশ্চিমবঙ্গে। ওরাই মাইনরিটি হয়ে মেজরিটি রুল চালাচ্ছে। মেজরিটি তো মূলনিবাসীরা, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিম, খ্রিস্টান, এরাই তো মূলনিবাসী, এরা তো সাড়ে ছিয়ানব্বই শতাংশ। তাহলে ওরাই তো বরঞ্চ কমিউনাল টেনশন দিচ্ছে। রাষ্ট্রীয় কাঠামোর মুখ্যমন্ত্রী পদে বসে, সাংবিধানিক পদে বসে কিভাবে তিনি একটি নির্দিষ্ট ধর্মকে প্রমোট করছে, এটা তো সংবিধান বিরোধী। আগামী দিনে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মামলা হয়েছে, আরো মামলা হবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও মামলা হবে। আমাদের দেশের দেখেছেন মুখ্যমন্ত্রীরাও জেলে যায়। আইন কারোর ছাড়বে না, আজ নয় কাল আইন কথা বলবে। আপনি অন্যান্য রাজ্যে দেখেছেন মুখ্যমন্ত্রীরা জেলে গিয়ে হয়তো এখন কিছু ইমিউনিটি পাওয়ার পাবে, কিছু পুলিশটা ওনার হাতে আছে, কিন্তু এ ক্ষমতা বেশি দিন থাকবে না।
দু হাজার ছাব্বিশ।
সমস্ত জালিম শাসক তাদের একদিন না একদিন বিচার হবে, এইটাই আমরা আশা করছি। বাবা সাহেবের আম্বেদকরের সংবিধান সেটাও বলছে যে ভারতবর্ষের আইন খুবই সুন্দর, কিন্তু ইমপ্লিমেন্ট করার লোকজন নেই। যেদিন আসবে সেদিন এদের বিচার।